রাজনীতিতে নবীন Shakib Al Hasan, তবে তার মুখ সুপরিচিত মাগুরা তো বটেই, বাংলাদেশ এমনকি পুরো বিশ্বে। ক্রিকেটার সাকিবের জনপ্রিয়তা প্রভাব ফেলছে রাজনীতির মাঠে, এমনকি তার প্রতিপক্ষের খোঁজও জানা নেই কারো। খালি মাঠে অনেকটা গোল দেয়ার মতো। মাগুরা থেকে আরিফুল ইসলামের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন নাসির উদ্দিন ভূঁইয়া শিপন।
স্টার সিমেন্ট, মজবুত ভিত্তি, মজবুত জাতি।
ঢাকা থেকে 170 কিলোমিটার দূরে channel 24, Shakib Al হাসানের জেলা মাগুরাতে। সাকিব মাগুরায় কতটা জনপ্রিয় সেটা নতুন করে বলার কিছু নেই। জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেছেন Shakib Al Hasan, তিনি মাগুরা ১ আসনের প্রার্থী। খেলার মাঠ থেকে রাজনীতির মাঠে মাগুরা ১ আসনের নির্বাচন কতটা জমে উঠবে? গ্রামের নাম ফিটাপুর। নতুন প্রজন্ম মেতেছে দুরন্ত শৈশবের উৎসবে। জীবন যেখানে যেমন, নেই যান্ত্রিকতা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা ১ আসনের প্রার্থী Shakib Al Hasan ও এমন নির্ভর থাকতে পারেন। Shakib Al Hasan ছাড়া আরো চারজন প্রার্থী রয়েছেন মাগুরা ১ আসনে, তাদের কি আপনি চেনেন?
না।
অন্য কোনো ব্যানারও আমরা দেখতেছি না বা অন্য কোনো প্রার্থীও খোঁজ খবর নিচ্ছে না। সাকিবই মাঠে আছে এবং প্রচার প্রচারণা চালাচ্ছে।
আমাদের এলাকার রাস্তাঘাট উন্নয়ন করে দেখ, আমাদের যে পেঁয়াজ আছে পেঁয়াজের দামটা যাতে আমরা ন্যায্য মূল্য পাই।
জননেত্রী শেখ হাসিনার হাতকেও সে শক্তিশালী করবে এবং আমরা তার উন্নয়নমূলক কিছু কাজ দেখতে চাই।
ভোর থেকে শুরু, সন্ধ্যা গড়িয়ে রাত, ভোটারদের কাছে ছুটে যান বাংলাদেশের প্রাণ Shakib Al Hasan. ওয়ানডে টেস্টের মতো পুরো দিন কেটে যায় নির্বাচনী প্রচারণায়। রোববার ১৪ দলের মতবিনিময় সভায় অংশ নিয়েছেন সাকিব, যেখানে কিছুটা নিশ্চুপই ছিলেন এই অলরাউন্ডার। শুনেছেন রাজনীতিতে তার চেয়ে অভিজ্ঞের কথা। হয়তো ২২ গজের মতো এই মাঠেও প্রস্তুত হচ্ছেন বিন্দু থেকে সিন্ধুর জন্য। রাজনীতি কতটা কষ্টের গেল কয়েকদিন নিশ্চয়ই অনুধাবন করেছেন সাকিব। তিনি বাংলাদেশের পোস্টার বয় বলেই কি বাকি প্রার্থীদের নীরবতা। আপাত দৃষ্টিতে মনে হতে পারে নির্বাচনের মাঠ সাকিবের জন্য অনেকটা ওপেন ফিল্ড, তবে রাজনীতিতে শেষ বলে কিছু নেই। Shakib Al Hasan অক্লান্ত পরিশ্রম আর মানুষের কাছে পৌঁছে চাইছেন নির্বাচনের শেষটা জয় করতে। আরিফুল ইসলাম, channel 24, মাগুরা।